যারা টাকা পয়সা দেয়, চেয়ারম্যান মেম্বারের পকেট যারা গরম করে তাদেরই কিন্তু তালিকায় নাম থাকে। তো বন্ধুরা এখানে দেখতে পারতেছেন আলিনগর, এখানে আবেদন করছে সাতশো তিয়াত্তর জন, কিন্তু বরাদ্দ এসেছে মাত্র সাতানব্বইটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্রেকিং নিউজ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর আপনারা যারা বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছেন আপনাদের কিন্তু বরাদ্দ চলে এসেছে। তো এই ভিডিওতে আমরা দেখাবো কোন জেলায় কতটা বরাদ্দ এসেছে, আপনার এখন কাজ কি বা কি করলে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার তালিকায় আপনার নাম উঠবে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং কোন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। বন্ধুরা আপনারা যারা অলরেডি আবেদন করেছেন আপনাদের কিন্তু এখন ঘরে বসে থাকলে কাজ হবে না। আপনাদের যদি বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা যদি আপনি পেতে চান বা আপনার ফোনে আনতে চান তাহলে আপনাকে কিন্তু দ্রুত মাঠে নামতে হবে। বিষয়টা হলো আপনাদের এলাকার যে চেয়ারম্যান এবং মেম্বার রয়েছে তাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ আপনার এলাকায় কতটা বরাদ্দ এসেছে সেটা কিন্তু আপনার ইউনিয়ন পরিষদে গেলেই আপনি কিন্তু দেখতে পারবেন। তো আপনার এখন কাজ হচ্ছে ইউনিয়ন পরিষদে গিয়ে বরাদ্দ কয়টা এসেছে সেটা দেখা এবং কারা কারা সিলেক্ট হয়েছে তাদের লিস্টটা দেখা। লিস্টটা আপনাকে এখন তা দেখাবে না, কিন্তু আপনার কাজ হচ্ছে চেয়ারম্যান মেম্বারের সাথে ভালো সম্পর্ক রেখে তাদের সাথে ভালো ব্যবহার করে তারা যেন আপনার এই যে যে লিস্টটা তৈরি করে উপর মহলে পাঠাবে চেয়ারম্যান মেম্বার, ওই লিস্টে যেন আপনার নাম থাকে সেই কাজটা আপনাকে করা। তো আপনাকে অবশ্যই চেয়ারম্যান মেম্বারের বাসায় যেতে হবে। অনেক সময় দেখা যায় আমাদের বিশেষ করে গ্রাম অঞ্চলে যেসব এলাকায় চেয়ারম্যান মেম্বারের সাথে সম্পর্ক ভালো রয়েছে তারা কিন্তু কি করে, ওই চেয়ারম্যান মেম্বার যাদের সাথে সম্পর্ক ভালো রয়েছে তাদের নামগুলো কিন্তু দিয়ে দেয়, কিন্তু প্রকৃতপক্ষে যারা ভাতাভোগী তারা কিন্তু এই টাকাটা পায় না। তো আপনার কাজ হচ্ছে অবশ্যই চেয়ারম্যান মেম্বারের সাথে যোগাযোগ করে এবছর যারা আবেদন করেছেন আপনার নামটা যেন তালিকায় থাকে সেই ব্যবস্থা করার জন্য, প্রয়োজনে তাদের সাথে কথা বলার জন্য। কোন রকম টাকা পয়সা দিবেন না, কারণ সরকার এটা কিন্তু আইন বিরোধী কাজ, টাকা পয়সা লেনদেন করে আপনার তালিকায় নাম উঠিয়ে দেবে। এটা যদিও অনেক জেলায়, আমি কোনো জেলার নাম নিতেছি না, কিন্তু আমাদের দেশে কিন্তু ভালো খারাপ দুইটা দিকই রয়েছে। অনেক চেয়ারম্যান মেম্বার কিন্তু ভালো কোনো টাকা পয়সা না নিয়ে তারা কিন্তু যারা প্রাপ্ত বা প্রাপ্য এই টাকার উপযুক্ত তাদের কিন্তু নামটা দিয়ে দেয়। অনেক জায়গায় দেখা যায় যে যারা টাকা পয়সা দেয় চেয়ারম্যান মেম্বারের পকেট যারা গরম করে তাদেরই কিন্তু তালিকায় নাম থাকে। আমি কিন্তু কোনো চেয়ারম্যান মেম্বারের নাম এখানে উল্লেখ করতেছি না, আমি কোনো এলাকার বা কোনো থানা জেলার নামও উল্লেখ করতেছি না। আমি এখানে কিন্তু বলতেছি মানুষ মাত্রই কিন্তু মানে ভালো দিক খারাপ দিক দুইটা দিকই রয়েছে। আমি কোনো চেয়ারম্যান মেম্বারকে কিন্তু এখানে মানে দোষারোপও করতেছি না, কারণ অনেক জায়গায় কিন্তু এরকম প্রতিনিয়তই হচ্ছে, যার কারণে অনেকে আমাদেরকে জানিয়েছেন যে টাকা না দিলে কোনো লিস্টের নাম ওঠে না। বিশেষ করে যারা গর্ভবতী ভাতার জন্য আবেদন করেছিলেন জনপ্রতি পাঁচ হাজার টাকা পর্যন্ত নিয়েছে, এরকম রেকর্ডে কিন্তু অনেকেই আমাদের কমেন্ট সেকশনে জানিয়েছেন যে টাকা না দিলে ভাতার লিস্টে নাম উঠবে না বা টাকা যারা দিবে তাদের নামই উঠবে। তো আপনারা যারা আবেদন অলরেডি করেছেন অবশ্যই চেয়ারম্যান মেম্বারের সাথে যোগাযোগ করে আপনার যেন তালিকায় নাম থাকে ওই ব্যবস্থাটা করবেন, কিন্তু টাকা পয়সার লেনদেন করবেন না, কারণ ভাতা করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না সরকারি নিয়ম অনুযায়ী। কিন্তু চেয়ারম্যান মেম্বার যে টাকাটা নেয় সেটা কিন্তু শুধুমাত্র তাদের পকেট গরম করার জন্য। আমি এখানে কোনো চেয়ারম্যান মেম্বারকে দোষারোপ করতেছি না বা ছোট করতেছি না, কিন্তু কিছু অসাধু লোক রয়েছে যার কারণে এখানে তাদের মানে চেয়ারম্যান মেম্বারের উপরে কিন্তু এই ভারটা চলে যায় অসাধু লোকের কারণে। আমি এখানে চেয়ারম্যান মেম্বার কারকে কিন্তু এখানে ছোট করে দেখতেছি না বা তাদেরকে কটু কথা বলতেছি না। তো সরকার যেহেতু এটা, আমি একটা কথাই বলবো, সরকার যেহেতু এটা সবার জন্য বিনামূল্যে করেছে, আপনারা চেষ্টা করুন যারা প্রাপ্য বা যারা এই টাকা পাওয়ার উপযুক্ত তাদেরকে লিস্টের নামটা দেওয়ার জন্য। টাকা পয়সা আছে খেয়ে দিয়ে আলহামদুলিল্লাহ, ভালো, তাদের নাম দিয়ে তো বয়স্ক বিধবা যারা প্রাপ্য তাদের মানে তাদের যে ভাগ্যটা বা তাদের এখানে কি বলা হয় তাদের যে এখানে প্রাপ্যটা সেই ন্যায্য টাকাটা তারা কিন্তু পাচ্ছে না। অনেক জায়গায় কিন্তু এরকম ঘটনা ঘটছে। তো সবাইকে রিকোয়েস্ট করবো আপনার এলাকার চেয়ারম্যান মেম্বারের সাথে যোগাযোগ করে দ্রুত আপনার এলাকায় যে লিস্টটা তৈরি করে তারা উপর মহলে পাঠাবে। চেয়ারম্যান মেম্বার যে লিস্ট তৈরি করবে বা কমিটি যারা রয়েছে তারা কিন্তু একটা লিস্ট তৈরি করবে। মনে করেন এই যে যে লিস্টটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু দেখতে পারেন কোন জেলায় কতটা লিস্টে এসেছে বা কোন জেলায় কতটা বরাদ্দ এসেছে। আপনাদের এলাকার যে বরাদ্দটা রয়েছে, আপনারা যারা ভোলা জেলা বা ভোলা সদরের মধ্যে রয়েছে আপনারা এই স্ক্রিনশটটা নিয়ে আপনারা দ্রুত আপনাদের এলাকার মেম্বার চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন অফিসের যারা এই কাজে নিয়োজিত তাদের সাথে যোগাযোগ করে অবশ্যই এবছর যেন আপনাদের লিস্টের নাম থাকে সেই ব্যবস্থাটা করবেন। কারণ বিগত পূর্বে অনেক আবেদন কিন্তু পেন্ডিংয়ে রয়েছে, তারা কিন্তু সেখান থেকেও কিছু লোক নিবে এবং যারা নতুন আবেদন করেছে তাদের নামও কিন্তু এখানে যুক্ত করা হবে। অর্থাৎ যে আবেদনের বরাদ্দটা রয়েছে সেই বরাদ্দটা ফুলফিল করে উপর মহলে পাঠাতে হবে। যদি মনে করেন পঞ্চাশ জনের একটা বরাদ্দ আসে, সেখানে আবেদন করেছে দুইশো জন, সেই দুইশো জনের মধ্যে যারা পঞ্চাশ জন প্রাপ্য, সকল চেয়ারম্যান মেম্বার আপনাদেরকে সম্মান জানিয়ে বলবো যারা প্রাপ্য বা এই টাকা পাওয়ার উপযুক্ত তাদেরকে লিস্টটা তৈরি করে উপর মহলে পাঠান, সেখান থেকে তারা যেন ন্যায্য টাকাটা পায়। আর যারা খেয়ে দেয়ে ভালো আছেন তারা অন্যের হক মেরে এখানে টাকা নিজের পকেটে নেবেন না, সবার কাছে বিনীত অনুরোধ। তো বন্ধুরা আপনাদেরকে বিনীত অনুরোধ করব বা রিকোয়েস্ট করবো, অবশ্যই যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে বাকিদের জানানোর ব্যবস্থা করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো কোন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন বা আপনার জেলার বরাদ্দ এসেছে কিনা সেটা যদি দেখতে চান বা আপনার জেলার নামটা অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট সেকশন জানাবেন। আমরা চেষ্টা করব পরবর্তীতে কোন জেলার লিস্টে কতজনের বরাদ্দ এসেছে সেই নিয়েও একটা ভিডিও তৈরি করা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই প্রত্যাশাটাকে বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম।